Hi everyone and welcome back to my channel. আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি।
চল রাস্তায় সাজি ট্রাম।
আমরা সবাই যাচ্ছি আমাদের স্কুলে, কারণ আজকে teacher's day celebrate করা হবে স্কুলে, তাই আমরা সবাই কিন্তু চলে যাচ্ছি স্কুলে। আর দেখো দেখতে দেখতে কিন্তু আমরা বাগান পেরিয়ে কিন্তু স্কুলেও চলে এসেছি। আমাদের বাড়ি থেকে বেশি দূর নেই, তিন কিলোমিটারের মধ্যে। দেখো আমরা কিন্তু স্কুলে চলেও এসেছি। আর দেন দেখো এখানে কিন্তু স্টেজও তৈরি হয়ে গেছে, আর এখানে কিন্তু অনেক লোক চলে এসেছে। আর যেহেতু আমরা এক্স স্টুডেন্টস তাই কিন্তু আমরা দেরি করেই গিয়েছিলাম। আর এখানে দেখো এটা কিন্তু আমার বোন, ভাই ভেবো না, ও ছেলে সেজেছে, নাটক করবে। আর এই যে এখানে মহারাজা, মানে আমার বোন, ও মহারাজা সেজেছে কারণ ওদের একটা নাটক আছে। আর এখানে দেখো তারপর কিন্তু আমাদের অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। দেন আমরা কিছু ভিডিও করেছিলাম, আর এই ভিডিওটা আমি ছবি তুলতে গিয়ে ভিডিও করে ফেলেছিলাম। আর দেখো সাথে এখানে হাসছে তাই দেখে। আর দেন দেখো তারপর কিন্তু ছোটো ছোটো বাচ্চারাও নাচ করছে। আর এখানে আমরা বসে মানে রোদে দাঁড়িয়েছিলাম, মানে রোদে না মানে কিনারে দাঁড়িয়েছিলাম। আর এখানে আমরা ছবি তুলছি, ভিডিও করছি। আর এই দেখো বলেছিলাম যে বোনটা মহারাজার রোল করবে, তাই দেখো মুচও কিন্তু লাগিয়ে নিচ্ছে, এত সুন্দর লাগছিল ওকে, একদম মহারাজা মহারাজা। আর দেন দেখো এখানে কিন্তু ওই নাটকটাও কিন্তু শুরু হয়ে গেছে। প্রথমেই ডান্স ছিল, তোমাদের ডান্সটা কিন্তু সংটা শুনিয়ে দিলাম।
আকাশ নদী চলছে কেমন দেখতে পাঠান সঞ্চি।
শুনুন শুনুন সুধীজন, শুনুন দিয়া মন, বিচিত্র কাহিনী এক।
জয় হোক, জয় মহারাজের জয় হোক।
আপনারা আসন গ্রহণ করুন।
বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজ দোল, আজও তার ফুলকলি।
কৃষ্ণ তখন আরে আরে চাই, জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি বলো।
দেন আমরা কিন্তু নাটক শেষে কিন্তু দেখা শেষ করে আমরা কিন্তু কিছু ছবি তুলে নিয়েছিলাম। আর এখানে দেখো আমি আর সাথী ছবি ভিডিও করছিলাম। আর এখানে দেখো ভাইকে মানে সাথী কত খাটনি করায়, ওকে শুধু ছবি তুলতে দিয়ে। আর এখানে দেখো ভাই নাচছে, কিভাবে নাচছে, ও আমাকে দেখাচ্ছে আর নাচছে। আর এখানে দুই বোনদের সাথেও ভিডিও করে নিলাম। তারপরে এখানে দেখো আমাদের পিউরানি ফ্রুটি খাচ্ছে। আর এখানে দেখি ক্যামেরা দেখি ওইদিকে ঘুরে গিয়েছে, আর প্রথমে বুঝতে পারিনি যে আমি ক্যামেরা অন করেছি। আর দেন দেখো তারপরে কিন্তু আবার অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর আমরা তারপর অনুষ্ঠান দেখছি। আর এখানে দেখো তারপরে কিছুক্ষণ পরে কিন্তু ও লাঞ্চ টাইম চলে এসেছিলো, আমার প্রচণ্ড খিদে লেগেছিলো, তাই কিন্তু চলে গেছি ভাত। দেন তারপরে কিন্তু এক এক করে এক এক রকম আইটেম চলে আসছে। আর এখানে দেখো আমার বান্ধবী কত কষ্ট করছে, আর আমি কিন্তু বসে বসে খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ কামচোর বান্ধবী আমি তাই। আর দেন দেখো এখানে কিন্তু আমরা সবাই খাচ্ছি। আর এখানে রাজাদা খেতে একদম ব্যস্ত, ও দেখতেই পারেনি যে আমি ভিডিও করছি। আর এখানে আমি খাচ্ছি, এই পাশে আমার আছে রঙ্গিনা আমার বান্ধবী আর বুনু। আর দেন দেখো আমরা কিন্তু এখানে খাওয়া শেষ করে দিয়েছি। আর তারপর কিন্তু আবার নাটক দেখতে চলে গেছি, সংটা তোমরা শুনে নাও।
कॉन्टैक्ट में नहीं रहोगे, ग्रुप फोटोज में रहोगे पर ग्रुप में नहीं रहोगे। कुछ नौकरी में जाओगे तो कुछ बिजनेस में जाओ।
আর সব প্রোগ্রাম শেষে কিন্তু আমাদের এখানে লাস্ট ভাসান ডান্সও হয়ে গেছিলো। আর দেখেন দেখো সবাই কিন্তু ডান্স করছে। দেন সব কিছু শেষ করে কিন্তু আমরা দুজন বাড়ি চলে যাচ্ছি। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্তই, বা বাই।